উনিশশো সাতষট্টি সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয়, ছয় দিনের যুদ্ধে এই আরবরা হচ্ছে পরাজিত হয়। আজকে দুই বছর টানা যুদ্ধ করলো হামাস। হামাস শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, সেখানে ব্রিটেন, আমেরিকা তারা হচ্ছে লজিস্টিক সব সাপোর্ট হচ্ছে ইসরায়েলকে দিয়েছে। কারণ সাপোর্ট থাকার পরেও ইসরায়েলের এই ধরনের একটা বড় শক্তির বিরুদ্ধে হামাস একা যুদ্ধ করে দুই বছর সে যুদ্ধ চলমান রেখেছে। সেখানে তাদের যে লক্ষ্য ছিল সে লক্ষ্য আমি মনে করি যে পুরোপুরি আদায় হয়েছে। আপনি যে প্রশ্নটা করেছেন যে আসলেই দীর্ঘ এই দুই বছরের মানবতা বিরোধী অপরাধের অবসান কি সত্যি হতে যাচ্ছে কিনা, আসলে এই প্রশ্নটা ঐতিহাসিক ভাবেই হচ্ছে বাস্তব এবং হচ্ছে আমরা ইসরায়েলিদের চরিত্র সম্পর্কে আমরা অবগত আছি যে তারা কোনো ধরনের যুদ্ধের পরবর্তী সন্ধিকে তারা যথাযথভাবে রক্ষা করতে পারে না। এবং এটা শুধুমাত্র ইসরায়েলিদের আশি বছরের ইতিহাসে নয়, বরং এই ইসরায়েলি যে একটা ধর্মীয় লিগাসি আছে হাজার বছরের, হাজার বছরের ইতিহাসেরও লিগাসি হচ্ছে এই ইহুদিরা হচ্ছে তারা চুক্তিভঙ্গের ব্যাপারে তারা খুবই পটু, এক্সপার্ট। সেই জায়গা থেকে আশঙ্কাটা একেবারেই বাস্তব যে তারা আসলেই চুক্তিটা কতটুকু রক্ষা করবে। এবং তার চাইতে বড় ব্যাপার হলো যেইভাবে হামাসের কমিটমেন্ট অনুযায়ী, হামাসের শর্ত অনুযায়ী ইসরায়েল বাধ্য হয়েছে এই চুক্তিকে মেনে নিতে, সেক্ষেত্রে ওই ধরনের একটা চুক্তিকে আসলেই কি ইসরায়েল মেনে চলবে কিনা বা এখন এটা বড় ধরনের একটা প্রশ্ন এবং বাস্তব প্রশ্ন। আমার কাছে মনে হয় যে এটা খুব বেশি স্থায়ী হবে না, আবারও যুদ্ধ শুরু হতে পারে। তবে সেটা কবে শুরু হতে পারে, এক বছর দুই বছর পর কিনা এটা নিশ্চিত আমরা বলতে পারি না। হামাসের যারা নেতৃবৃন্দ আছেন তাদের থেকে আমরা ইঙ্গিত পাচ্ছি যে তারা এরকমটাই মনে করতেছেন যে মুসলমানদের যেরকম হুদাইবিয়ার সন্ধি হয়েছিল এবং হুদাইবিয়ার সন্ধি ইহুদিরা ভঙ্গ করার কারণে পরবর্তীতে মক্কা বিজয় সহজ হয়েছিল, তো হামাসের নেতৃবৃন্দের ধারণা যে আজকের এই চুক্তিটা হামাসের জন্য অনেক ঐতিহাসিক ইতিবাচক দিক, হামাসের বলা যায় যে পরিপূর্ণ এবং বিজয়ের দ্বারপ্রান্তে একটা চুক্তি হয়েছে যুদ্ধবিরতিটা, কিন্তু এটাকে সাস্টেইনেবল করার জন্য ইহুদিরা নিঃসন্দেহে ইসরায়েল খুব দ্রুতই ভঙ্গ করবে এবং হামাস হয়তো বর্তমানে সাতই অক্টোবর যেভাবে শুরু করেছিল অপারেশন, পরবর্তীতে হয়তো আরো বড়ভাবে তারা প্রস্তুতি নিয়ে যুদ্ধে জড়াতে পারে। এবং এই সময়টাতে হামাস নিজেদের আত্মগঠনে, দল গঠনে এবং হচ্ছে সামরিক শাখার আরো সক্ষমতা বৃদ্ধি এবং গুছিয়ে নিয়ে আসার জন্য তারা একটা সময় পাবে। আমার কাছে এই ব্যাপারটা মনে হয় যে ইহুদিরা ভঙ্গ করবে এবং আবার যুদ্ধ শুরু হবে। তবে এই যুদ্ধে একটা বড় হামাসের বড় অনেকগুলো অ্যাচিভ আছে, যেমন সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মাত্র বিশ জন বন্দির বিনিময়ে, ইসরায়েলি বন্দির বিনিময়ে হামাস হচ্ছে বিশ হাজার দুই হাজার বন্দি তারা হচ্ছে মুক্ত করতে পারতেছে। এই দুই হাজার বন্দির মধ্যে সাগর ভাই সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা ইসরায়েলের জন্য বেদনাদায়ক ব্যাপার হচ্ছে যে ইয়াহিয়া সিনওয়ার এবং ইসমাইল হানিয়া অথবা হচ্ছে খালেদ মিশাল, এদের মতো কিছু গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ হচ্ছে এই বন্দীদের মধ্যে মুক্তি পাচ্ছে এবং হামাসের দেওয়া লিস্ট অনুযায়ী তাদেরকে মুক্তি দিতে তারা বাধ্য হচ্ছে।
হুম। হুম।
সুতরাং এই সময়টার মধ্যে হামাস আরো বেশি স্ট্রং হতে পারবে, ইয়াহিয়া সিনওয়ারের ঘাটতি পূরণ হবে এবং হচ্ছে ইসমাইল হানিয়ার ঘাটতিও পূরণ হবে, এটা হামাস আশাবাদী। আর দীর্ঘ আপনারা জানেন যে উনিশশো সাতষট্টি সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয়, ছয় দিনের যুদ্ধে এই আরবরা হচ্ছে পরাজিত হয়। আজকে দুই বছর টানা যুদ্ধ করলো হামাস। হামাস শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, সেখানে ব্রিটেন, আমেরিকা তারা হচ্ছে লজিস্টিক সব সাপোর্ট হচ্ছে ইসরায়েলকে দিয়েছে।
হুম।
কারণ প্রক্সি থাকার পর মানে সাপোর্ট থাকার পরেও ইসরায়েলের এই ধরনের একটা বড় শক্তির বিরুদ্ধে হামাস একা যুদ্ধ করে দুই বছর সে যুদ্ধ চলমান রেখেছে। সেখানে তাদের যে লক্ষ্য ছিল সে লক্ষ্য আমি মনে করি যে পুরোপুরি আদায় হয়েছে। হামাসের এই সাতই অক্টোবর অপারেশনের সবচাইতে বড় লক্ষ্য ছিল উনিশ সালে যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ড্রিল অফ সেঞ্চুরি করে, মানে ফিলিস্তিনের স্বাধীনতাকে বিক্রি করে দেওয়ার জন্য একটা বাস্তবতায় চলে আসে যখন কূটনৈতিক চাপ আসে আরবদের উপর, এবং সেই চাপকে মেনে নেওয়ার জন্য নর্মালাইজেশন প্রজেক্টে যায় আরব এবং হচ্ছে অনারব মুসলিম নেতৃবৃন্দের কাছে ইসরায়েলের স্বীকৃতি দেওয়ার জন্য, এবং হামাসকে একটা জঙ্গি সংগঠন হিসেবে মুসলিম মনস্তত্ত্বে প্রতিষ্ঠা করার জন্য একটা মেগা প্রজেক্ট তারা হাতে নিয়েছে। সেক্ষেত্রে তাদের ইনভেস্ট ছিল অনেক, সেই ইনভেস্ট ছিল নর্মালাইজেশন প্রজেক্ট লস তো হইলই, বরং হচ্ছে পশ্চাৎ অর্থাৎ পশ্চিমা অঞ্চলেও ফিলিস্তিনের অধিকার বলে যে একটা বাস্তবতা আছে, যেটা পৃথিবী ভুলে যাইতে চাইছিল এবং পৃথিবীকে ভুলে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল, ড্রিল অফ সেঞ্চুরি হলো, হলো এবং নর্মালাইজেশন প্রজেক্ট হলো, সেই চুক্তিগুলোকে হামাস হচ্ছে ভেঙে দিতে পরিপূর্ণভাবে সক্ষম হয়েছে, বরং আরো দ্বিগুণে বিশ্বের সংহতি হামাস পেয়েছে, ফিলিস্তিনের অধিকারটা আরো বেশি বিশ্বের কাছে প্রতিষ্ঠিত হয়েছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে যেটা বলছিলাম যে উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে পরাজয় হয়ে হামাস সেখানে টিকে থাকলো এবং তাদের অর্জন তারা হচ্ছে অর্জন করতে পারলো অনেক কিছু। যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলের মন্ত্রিসভা এবং হচ্ছে নেতানিয়াহুর চাহিদা ছিল যে হামাসকে ধ্বংস করে ফেলবে। আমরা দেখতে পারলাম যে হামাসকে ধ্বংস করতে পারে না। তাদের অহংকার ছিল তারা নাকি গাজাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে। গাজা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যায় নাই, টানেল হচ্ছে ধ্বংস করে ফেলবে, টানেলের কোনো সন্ধান পায় নাই এবং একজন বন্দিকে এখনো পর্যন্ত ইসরায়েল মুক্ত করতে পারে নাই। অর্থাৎ বন্দিগুলো এ গাজায় আছে এবং হচ্ছে টানেলের মধ্যে আছে, তাদেরও দাবি, কিন্তু সেই গাজা থেকে গাজাকে ধ্বংসস্তূপ করে ফেলার পরে একজন
কিভাবে সম্ভব হলো? আমরা এগুলো প্রতিনিয়ত দেখেছি যে ইসরায়েলি বাহিনী খুব নৃশংসভাবে হত্যা করে আস্তে আস্তে দেখা যায় গাজার বিভিন্ন স্ট্রিপ থেকে শুরু করে অনেক কিছু দখল করে ফেলেছে। তারপরেও এত কিছুর পরেও কিভাবে সম্ভব যে হামাস তাদের ইসরায়েলি বন্দীদেরকে এখনো পর্যন্ত তাদের কাছে রাখতে পারলো এবং এখনো পর্যন্ত তারা শক্তিশালী? এটার পেছনে কোন কি কারণ থাকতে পারে বলুন?
সম্ভব এটা হচ্ছে দীর্ঘ হামাস যখন গাজায় অবরুদ্ধ হয়ে যায় তখন তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা তারা এভাবে বুদ্ধিভিত্তিক পরিকল্পনার মধ্য দিয়ে আগাইছে। ইসরায়েলের সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে যে হামাস সাতই অক্টোবরে সক্ষম হয়েছে ইসরায়েলের ভূমিতে আঘাত করতে এবং হচ্ছে গুরুত্বপূর্ণ জেনারেলদেরকে হচ্ছে গ্রেপ্তার করে তাদের ভূমিতে নিয়ে আসতে। এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা। এবং পরবর্তীতে ইসরায়েলের যত দম্ভ অহংকার ছিল তাদের সেগুলো তো ভেঙে ফেললো। সুতরাং এটা হচ্ছে হামাসের বুদ্ধিভিত্তিক একটি বিজয়। তারা কূটনৈতিকভাবে আমরা দেখেছি যে গোটা পৃথিবী যখন এই কূটনৈতিক চাপ দিল, মানে যুদ্ধে যেটা ইসরায়েল অর্জন করতে ব্যর্থ হইল সেটাকে আলোচনার টেবিলের মাধ্যমে তারা চেয়েছিল এটা অর্জন করতে, কিন্তু আলোচনা টেবিলের মাধ্যমে এই কূটনৈতিক যুদ্ধে হামাসের কাছে তারা কিন্তু পরাজয় বরণ করছে। তারা যে চুক্তি, এই যে ট্রাম্প যেটা দিয়েছিল do or die, যদি চুক্তিতে হয় স্বাক্ষর করবে আর না হলে হামাস নির্মূল করবে, কোনোটাই কিন্তু হলো না। সেখানে তারা কূটনৈতিকভাবে সেখানে হামাস হচ্ছে তাদের মতো করে অস্ত্র না ছেড়ে বন্দি বিনিময় করা এবং যুদ্ধের সাস্টেনেবল একটা ইতিবাচক দিকে যাওয়া, হামাসকে পুনর্গঠনের সুযোগ নিয়ে একটা সেফ এক্সিট নেওয়ার একটা তারা সুযোগ পেল। এটা তাদের কূটনৈতিক একটা বিজয়। ইসরায়েল সেখানেও পরাজয় বরণ করছে এবং এমন ভাবে চাপ দিছে, আমি ব্যক্তিগতভাবে অনেক ভীত ছিলাম যে হামাস হয়তোবা আসলে এখন অস্ত্র সমর্পণ করতে বাধ্য হবে এবং হচ্ছে তাদের আত্মহত্যা হবে। এটাই আমি ধরে নিয়েছিলাম যে দুইটা অপশন ছিল, হয় তারা নিজের আত্মহত্যা করবে আর না হয় তাদেরকে মেরে ফেলা হবে। কারণ যেখানে আরবরা, যাদের শেষ আশ্রয়স্থল ছিল আরবরা, আরব কান্ট্রিগুলো ট্রাম্পের সেই মানে ট্রাম্পের সেই চুক্তি হামাসের কাছে পৌঁছানোর আগে আরব নেতারা, ইভেন নন আরব, ইন্দোনেশিয়া, পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ, তারা বিবৃতি দিয়েছে যে এই চুক্তি মানতে হবে, হামাসকে স্বাক্ষর করতে হবে, এই চুক্তির প্রতি তারা অভিনন্দন জানাইছে। অথচ এই চুক্তিটাই ছিল হামাসের ফিলিস্তিনের অধিকারকে তো ধ্বংস করা, তাদের অধিকারকে, তাদেরকে ডিহিউম্যানাইজ করা এবং মেরে ফেলা, হয় আত্মহত্যা করো আর না হয় আমরা তোমাদেরকে মারি, এই ধরনের একটা প্রস্তাবকে যখন নিজের ভাইয়েরা আরব এবং হচ্ছে মুসলিম নেতারা হচ্ছে মানতে বাধ্য করতেছে, সেই সময়টা অনেক বড় ছিল। আমি অবাক হয়েছি যে হামাস আসলে সক্ষম হয়েছে এই ট্যাকেলটাকে মোকাবেলা করতে। সেজন্য আমি আশাবাদী যে হামাসের পরবর্তী যদি ইসরায়েল চুক্তি ভঙ্গ করে, কোনো ধরনের আঘাত করে, এবং সেটা আরো মানে ভয়ঙ্কর এবং লজ্জাজনক পরাজয় ইসরায়েল বরণ বরণ করবে, এবং আমি মনে করি যে এর মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতা নিশ্চিত হবে।
তাদের কমিউনিটি সরব ছিল, এদেরও একটা ভূমিকা রয়েছে এবং
এবং
জনাব ট্রাম্প কিন্তু এবার আসলে সে কোনো না কোনো উদ্দেশ্যে তো আছেই, সে ভেবেছিল যে এটার বিনিময়ে হয়তো সে শান্তিতে নোবেল পাওয়ার একটা চান্সও নিতে পারে, এই ধরনের একটা বিষয় ছিল। তো বিশেষ করে যে ফ্লোটিলা, যে বা নৌবহর, নৌযান বহরটি গাজার উদ্দেশ্যে গিয়েছিল, তাদেরও একটা ভূমিকা তো আছে। সবকিছু মিলিয়ে সাস্টেইন না হলে পরে কোনো কি উপায় আছে বলে মনে করেন ইসরায়েলের? বিশেষ করে আর অন্যান্য রাষ্ট্রগুলো যেগুলো যুক্তরাজ্য থেকে শুরু করে এরপরে অস্ট্রেলিয়া, অন্যান্য শক্তিশালী দেশগুলো তো দেখা যাচ্ছে এই ব্যাপারে এখন সোচ্চার হয়ে গেছে এবং গাজাকে, I mean প্যালেস্টাইনকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবেও এখন দেখা শুরু করেছে। আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে দৃষ্টিভঙ্গি বিশ্ববাসী বা বিশ্ব নেতৃবৃন্দের।
জি, নিঃসন্দেহে এটা ভালো একটা দিক। তবে ফিলিস্তিনকে স্বাধীন হিসেবে রাষ্ট্র পশ্চিমা যে অনেকগুলো অঞ্চল ঘোষণা দিচ্ছে, সেখানে হামাসের পরিকল্পনার সাথে এটা খুব বেশি ইতিবাচক হিসেবে মিলে না। আপনি দেখেন এবার জাতিসংঘে কিন্তু ফিলিস্তিন অথরিটি যেটাকে বলা হয়, পিএলওর যিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে কিন্তু ভিসা দেওয়া হয় না এবং তিনি এই জাতিসংঘের অধিবেশনে যুক্ত হয় নাই। তো তারা এদিকে ফিলিস্তিনকে যারা স্বীকৃতি দিচ্ছে তারা মূলত ওই যে সাতষট্টি সালের মানচিত্র অনুযায়ী টু স্টেট সলিউশনের ধারণা নিয়ে তারা স্বীকৃতি দিচ্ছে, কিন্তু তারা এমন একটা দেশকে স্বীকৃতি দিচ্ছে তাদের স্বীকৃতি মানে তাদের স্বীকৃত দেশের কোনো মানচিত্র নাই এবং তাদের স্বীকৃত দেশের কোনো ধরনের প্রশাসন নাই, অস্ত্র নাই। এই ধরনের একটা দেশকে তারা স্বীকৃতি দেওয়াটা এটা প্রশ্নবিদ্ধ একটা স্বীকৃতি। এবং এই স্বীকৃতির সাথে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এবং হামাসকে বিশেষ করে যারা ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে গবেষণা করেন তারা সবাই জানেন যে এই স্বাধীনতার স্বীকৃতিটা আসলে ফিলিস্তিনের প্রকৃত স্বাধীনতা এনে দিবেন। এটা জাস্ট হচ্ছে চলমান একটা গণহত্যায় যে জনগণের প্রেশার আছে সরকারের উপর, সেই জায়গা থেকে একটা অবস্থান ব্যক্ত করা, নিন্দা জানানোর মতো যে একটা নিন্দার একটা পলিটিক্স আছে সেটা করার জায়গা থেকে ওনারা করেছেন। তারা যে দেশকে স্বীকৃতি দিচ্ছেন সেই দেশের কোনো মানচিত্র নাই এবং কোনো মানে কোনো কিছুই নাই, স্বায়ত্তশাসিত একটা দেশ হিসেবে তারা স্বীকৃতি দিচ্ছেন, অর্থাৎ ইসরায়েলের অঙ্গরাজ্য হিসেবেই তারা স্বীকৃতি দিচ্ছে। স্বাধীন ফিলিস্তিনের কোনো তাদের কাছে কার্যত কোনো ধরনের ইয়ে হয় নাই, রূপরেখা নাই।
ধন্যবাদ আপনাকে।